আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ছোট্ট ভাই বন্ধুরা, আজকে আপনাদের সামনে হাজির হয়েছি ক্লাস 5 এর ক্লাস নাম্বার 2 নিয়ে। আজকে আমরা আলোচনা করব Unit-01 Lesson 4 থেকে 5। আজকে আমরা আলোচনা করব Unit-01 Lesson 4 থেকে 5। আমাদের পার্ট হচ্ছে হ্যালো। আমরা কোনো কথা না বাড়িয়ে আমাদের পরবর্তী পেজে চলে যাচ্ছে। পরবর্তী পেজে আমরা প্রথমত ওয়ার্ড মিনিংগুলো দেখে নেব। ওয়ার্ড মিনিং দেখতে পাচ্ছি, প্রথমত এক পাশে লিখছে আমি ওয়ার্ড, অন্য পাশে লিখে আছে মিনিং। প্রথমে দেখতে পাচ্ছি রিড অর্থ পড়া, এন্ড অর্থ হচ্ছে এবং, সে অর্থ বলা, দে অর্থ হচ্ছে তারা, কাম অর্থ আসা, প্র্যাকটিস অর্থ চর্চা করা, আর একটা হচ্ছে যে স্পিক অর্থ কথা বলা, লিসেন অর্থ মনোযোগ দিয়ে শ্রবণ করা। এরপরে দেখতে পাচ্ছি জেন্টেলম্যান অর্থ হচ্ছে ভদ্র মহিলা বা ভদ্র মানুষ, ডু অথবা ডাস বাংলা অর্থ হচ্ছে করা, নো অর্থ জানা বা পরিচিতি লাভ করা, আর একটা হচ্ছে হিমত তাকে, ইয়েস অর নো অর্থ হচ্ছে হ্যাঁ বা না, ওয়ার্ক অর্থ কাজ, হেয়ার অর্থ হচ্ছে এইখানে, মিট অর্থ হচ্ছে সাক্ষাৎ করা। এই হচ্ছে আমাদের আজকের যে ক্লাসের যে ওয়ার্ড মিনিংগুলো আছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ ওয়ার্ড মিনিংগুলো এখানে শেয়ার করলাম। আমরা এখন পরবর্তী আরেকটা ওয়ার্ড মিনিং আছে সেটা আমরা দেখে নেব। অর্থাৎ প্রত্যেকটি ওয়ার্ডগুলো ভেঙে ভেঙে আপনাদের সুবিধার্থে এখানে লিখেছি। এরপরে দেখা যাচ্ছে ইন অর্থ মধ্যে, উইথ অর্থ সাথে, ফ্রেন্ড অর্থ বন্ধু, টুডে অর্থ আজ, থ্রি অর্থ তিন, নিউ অর্থ হচ্ছে নতুন, পার্সন অর্থ ব্যক্তি বা পুরুষ, হি অথবা শি, সে বা তিনি। এরপর আমরা দেখে নিব যে ইয়েস্টারডে অর্থ গতকাল, বুকশপ অর্থ বইয়ের দোকান বা বই রাখার থাক বা বই রাখার জায়গা, মেবি অর্থ সম্ভবত, উই অর্থ হচ্ছে আমরা। এরপরে ক্যান অর্থ পারা, প্র্যাকটিস চর্চা করা, গুড আইডিয়া ভালো ধারণা, মি অর্থ হচ্ছে আমাকে। আমরা এখন পরবর্তী পেজে চলে যাচ্ছি। পরবর্তী পেজে দেখতে পাচ্ছি যে ইয়ং অর্থ তরুণ বা যুবক, ম্যান অর্থ মানুষ, বুক অর্থ হচ্ছে বই, অ্যাবাউট অর্থ সম্পর্কে, সম্পর্কে। এরপর লুক অর্থ থাকা বা দেখা, হু অর্থ কে বা যিনি, ফেয়ার ওয়ার্ক অর্থ যুগল কাজ, আস্ক অর্থ প্রশ্ন করা বা জানতে চাওয়া, আনসার অর্থ উত্তর দেওয়া, কোয়েশ্চেন্স অর্থ প্রশ্ন করা, হোয়ার অর্থ কোথায়, হোয়াই অর্থ কেন। এই হচ্ছে আমরা আমাদের আজকের পার্টের মধ্যে সে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ ওয়ার্ডগুলো আছে সেগুলো এখানে আপনাদের জন্য সুবিধার্থে আমি লিখে দিয়েছি। এরপর আমরা দেখব অনুবাদগুলো। অনুবাদটা আমি একেবারে শুরুতে গিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি এখানে কিভাবে করে আমি উল্লেখ করেছি সেটি। এখন আমরা তাহলে আমি আপনাদের একটু ক্লিয়ার করে বোঝাই দিচ্ছি। এখানে বলা হচ্ছে যে Sima and Tamal are in the town hall language club. আমি যদি বাংলা অর্থ খেয়াল করি, যেমন Sima and Tamal are town hall in the language club, অর্থাৎ সীমা এবং তমাল টাউন হল ল্যাঙ্গুয়েজ ক্লাবে রয়েছেন। এরপরে they come to, এখানে বলছে they come to the club to practice speaking English, তারা এখানে ইংরেজি চর্চা করতে ক্লাবে আসে। এরপর আমরা দেখতে পাচ্ছি they listen to CDs and watch DVDs English in English, অর্থাৎ তারা কি করেন এখানে তারা ইংরেজি ভাষায় সিবি অর্থাৎ সিবি শুনেন বা সিডি শুনেন, এরপরে ভিডিও শুনে এবং ভিডিও দেখে। তারপরে দেখতে পাচ্ছি or speak English with friends, এবং বন্ধুদের সাথে ইংরেজিতে কথা বলে। তারপর আমরা দেখব যে today there is a new person in the club, অর্থাৎ বলছে যে এখানে আজ ক্লাবে একজন নতুন ব্যক্তি রয়েছেন। এরপরে দেখতে পাচ্ছি he is a young man, তিনি একজন তরুণ বা যুবক। এরপর আমরা দেখতে পাচ্ছি যে he is reading a book about Bangladesh, অর্থাৎ তিনি বাংলাদেশ বিষয়ে একটি বই পড়ছেন। তো এই হচ্ছে আজকের আমাদের যে লেসনটি রয়েছে, এই লেসনের গুরুত্বপূর্ণ যে অনুবাদ রয়েছে এই অনুবাদটির বাংলা অর্থ। আমরা এখন পরবর্তী এর পাশে আরো রয়েছে, সেটা হচ্ছে যেমন এখানে আপনাদের সুবিধার্থে আমি এখানে আলাদা করে দিয়েছি, এখানে সিম্পল করে করে যে লেখা আছে সীমা, তারপরে বলছে ডায়লগের মতো করে সীমা, লোক দেখো, তমাল, who is বা হুজ that gentleman, মানে ওই ভদ্রলোকটিকে। তারপর হচ্ছে do you know him, তুমি কি তাকে চেনো, এটা বলছে। তারপর এখানে দেখতে পাচ্ছি যে আমরা দ্বিতীয় তার একটা লাইন দেখতে পাচ্ছি যে আরেকটা কথা বলছে Tamal, yes that's Andy Smith, হ্যাঁ তিনি Andy Smith, he is working with an NGO here, তিনি এখানে একটি এনজিওতে আমার সাথে কাজ করেন। গতকাল, এরপর হচ্ছে I met him yesterday at the bookshop, গতকাল বইয়ের দোকানে তার সাথে আমার দেখা হয়েছিল। এরপরে পরবর্তীতে আমরা আরেকটা দেখতে পাচ্ছি যে এখানে দ্বিতীয় লাইন যেটা রয়েছে, তৃতীয় লাইনে দেখতে পাচ্ছি আমরা Seema, maybe we can practice our English with him, Seema আমরা বোধহয় তার সাথে ইংরেজি চর্চা করতে পারি, এটা বলেছেন। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বলেছে তমাল, তমাল বলেছে good idea, I will introduce you to him, come with me. Tamal ভালো বুদ্ধি, আমি তার সাথে তোমার পরিচয় দেব, আমার সাথে এসো, এটাই বলেছেন। তো আজকে ক্লাসটি আমাদের এখানে শেষ। অবশ্যই ক্লাসগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অন্যের মধ্যে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে বা ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে পেজটি ফলো করবেন। আর যদি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। তো আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।